লালু মস্তান, লালু মস্তান।
হ্যাঁ,
এটির বয়স দু বছর।
দু বছর।
হ্যাঁ
তো এটা তো এবার কোরবানিতে ছাড়বেন না রোজার, না রোজার ভিতরে?
হ্যাঁ, এটি এটি রোজা দিতে চাইব।
রোজার ঈদে। দাম কত নেবেন?
দাম তো হয়েছে তিন লাখ টাকা বলি তো, তিন লাখ টাকা তো হবে না, দেখা যাক আল্লাহ ভরসা কত টাকা হয়।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তিন লাখ টাকা হলে এই শার্টটা বিক্রয় হবে। আসলে তিন লাখ টাকা হিসাবে কম, যে অনেক উচ্চতা, কিন্তু আমার মাথা ছাড়ি যাবে। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের প্রতিবেদনটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোলায়মান হোসেন মোহন, এসিআই সিমেন্ট ডিলার, গাংনী উপজেলার এবং মেহেরপুর জেলার প্রথম কর্মী এসিআইয়ের। তো আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার তেঁতুলবাড়ি ইউনিয়নের তেঁতুলবাড়ি গ্রামের ভিটাপাড়ায় মোহাম্মদ তাহাজুল ইসলামের বাড়িতে। তিনি একজন মাছ ব্যবসায়িক, যেহেতু তিনি বাড়িতে নেই, মূলত গাভীটি ডাকে এসেছে, গাভীটিকে প্রজনন করার উদ্দেশ্য এসেছি। দেখতে পাচ্ছেন এই গাভীটি থেকে পেয়েছে লালু মস্তান এবং এটা হচ্ছে কালো কালো মস্তান। এটার বয়স হচ্ছে দুই বছর। আসলে এসিআই সিমেন্ট কেন সেরা তা আপনাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক আমি প্রমাণ দিয়ে এসেছি এবং অলরেডি দিয়ে আসছি। আজকের প্রতিবেদনটা আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে তেঁতুল ভাই তেঁতুলবাড়িয়া কোনো ভাই যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি মূলত মেহেরপুর জেলাব্যাপী কাজ করে থাকি। যদি আপনাদের গাভী কিংবা বকনা ডাকে আসে, সবার সেরা এসিআই সিমেন্ট দ্বারা প্রজনন পেতে অবশ্যই আমাকে কল করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তো মূলত আসলে বাছুর যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু খামারি ক্ষতিগ্রস্ত, তার প্রমাণ দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাছুর পেয়েছে এবং এই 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 ষাঁড় গরুটি তিনি প্রস্তুতি নিচ্ছেন, এই সামনেকার রোজায় বিক্রি করবে। কোনো ভাই যদি নেওয়ার ইচ্ছুক থাকেন, রেডিমেড গরু আপনাদের কোরবানির জন্য যদি রেডি করতে চান, অবশ্যই আপনারা এটাকে অনেক স্বাস্থ্যবান করে বেনিফিটে বিক্রয় করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার থাকবে খামারের সাথে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। চলুন খামারির সরাসরি মুখ থেকে শুনে নিন। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি, আপনি ভালো আছেন?
কোন আলহামদুলিল্লাহ। কোন গ্রাম থেকে বলছিলেন?
তেঁতুলবাড়িয়া
তেঁতুলবাড়ি। এটা কি পাড়া?
ভিটে পাড়া।
তেঁতুলবাড়িয়া ভিটা পাড়া। গাভী কয়টা আছে?
একটা।
একটা গাভী।
হ্যাঁ
এই এখন তো দুইটা বাছুর, ওইটা আর এইটা ওই গায়ের পেটে।
হ্যাঁ হ্যাঁ, গায়ের পেটে।
গাড়িটা যখন ডাকে এসেছিল কাকে ডাকছিলেন?
এই আপনার নাম মনে হারিয়ে গেছে।
আমার নাম মনে হারিয়ে গেছে, সুলাইমান হোসেন মোহন।
হ্যাঁ।
তো এটা তো আমার হাতের, আর ওই যে বাছর লাল বাছরটাও আমার হাতের।
জি। হ্যাঁ, ওটা আপনার হাতে।
এটার বয়স ক বছর হলো?
এটির বয়স দু বছর।
দু বছর।
হ্যাঁ।
তো এটা তো এবার কোরবানিতে ছাড়বেন না রোজার, না রোজার ভিতরে?
হ্যাঁ, এটি এটি রোজা দিতে চাইব।
রোজার ঈদে। দাম কত নেবেন?
দাম তো হয়েছে তিন লাখ টাকা বলি তো, তিন লাখ টাকা তো হবে না, দেখা যাক আল্লাহ ভরসা কত টাকা হয়।